ও আলোর পথযাত্রী, এ যে রাত্রি এখানেই থেমো না। একেবারেই থামলে চলবে না, কারণ দোরগোড়ায় এইচএস টেস্ট, অর্থাৎ আর কয়েকদিন পরেই তোমাদের টেস্ট এক্সাম শুরু হচ্ছে, অথবা কোনো কোনো স্কুলে অলরেডি শেষ হয়ে গেছে। আজকে আমি তোমাদেরকে যে স্ট্র্যাটেজিটা দেবো সেটা হচ্ছে ম্যাথামেটিক্সটা এক্স্যাক্টলি এই সময়টাতে, এই টাইম পিরিয়ডটাতে এক্স্যাক্টলি কিভাবে করবে এবং এবং টেস্টে ম্যাথামেটিক্সে আগুনটা লাগাবে কিভাবে। প্রথমত বলি, স্যার টেস্টের নাম্বার দিয়ে কি হবে, কোথায় লাগবে? কোনো ভস্যেই লাগবে না, কিন্তু টেস্টের নম্বর, টেস্টের পরীক্ষা এবং টেস্টের রেজাল্ট তিনটেই important, because this is build your confident level. অর্থাৎ তোমার কনফিডেন্ট লেভেলটাকে বিল্ড করার জন্য টেস্টের নম্বরটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, এবং কনফিডেন্ট নম্বর যদি বিল্ড হয় তাহলেই কিন্তু তুমি এইচএসে ছক্কাটা হাঁকাতে পারবে। চলো সো স্টার্ট। আজকে আমরা শুরু করছি একেবারে ম্যাথামেটিক্সে আগুনটা লাগাবে কিভাবে। আগুন তো তোমাদের প্রত্যেকের মধ্যে আছেই, তোমরা প্রত্যেকে বারুদ নিয়ে জন্মাও, কিন্তু সেই বারুদটাকে ছড়িয়ে দিতে কি পারো? সেই বারুদটাকে বিস্ফোরণ ঘটাতে কি পারো? বিস্ফোরণের রূপ দিতে কি পারো? অথবা সেই বারুদটা নিয়ে তোমরা কি অগ্নিসংযোগ ঘটাতে পারো? আমি চেষ্টা করছি তোমাদের সেই বারুদটাকে নিয়ে আগুনের তাপে উত্তপ্ত করে আগুন লাগিয়ে দেওয়ার, এবং শুধু আগুন লাগিয়ে নয়, আজকে আগুন লাগানোর পরে কিছুটা বনস্পতি ঘিও ওই আগুনের মধ্যে ঢেলে দেওয়ার। প্রথমত বলি, ক্লাস টুয়েলভের ম্যাথামেটিক্সে তোমরা টেস্টের আগে I think অনেকেরই সব কমপ্লিট হয়নি, অনেকেরই অনেক ছেলে মেয়ে আছে যাদের সবটা কমপ্লিট হয়নি। নো টেনশন, চাপ নেবে না, চাপ অন্য কেউ নিক, তুমি তোমার কাজটা করো। সো ফার্স্ট কাজ তোমাদের যেটা হবে সেটা হচ্ছে ইউনিট ওয়াইজ চ্যাপ্টার কমপ্লিট। এবার তোমার ধরো কোনো চ্যাপ্টার কমপ্লিট নেই, তোমার ধরো যে যে চ্যাপ্টারগুলো কমপ্লিট নেই সেই সেই চ্যাপ্টারগুলো যদি সম্ভব হয় এই মুহূর্তে কমপ্লিট করে ফেলো, যদি সম্ভব না হয় আপাতত in rest, rest in peace নয়, কারণ টেস্টের পর আবার তাকে টেনে আনতে হবে, কমপ্লিট করতে হবে, আপাতত সেই চ্যাপ্টারগুলোকে ছেড়ে দাও। ম্যাক্সিমাম ওয়েটেজটাকে কভার করার চেষ্টা করো। যে যে এক্সারসাইজ থেকে, যে যে টপিক থেকে বেশি প্রশ্ন আসে সেই সেই টপিকগুলোকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করো। দু একটা টপিক যদি নাই হয়ে ওঠে ছেড়ে যাক, যাক যে গেছে তা যাক, তবে টেস্টের পর তাকে আবার ধরতে হবে। যেমন এওডি তুমি যদি বলো, বর্ধিষ্ণু ক্ষয়িষ্ণু, ম্যাক্সিমাম মিনিমাম, এই ধরনের চ্যাপ্টারগুলো যদি ছেড়ে যায়, এখন যদি করা সম্ভব না হয়ে ওঠে, ঠিক আছে, ক্যাশ আপাতত ওটা ছাড়াই করব। Definite integral as an area যদি ছেড়ে যায় ওটা ছাড়াই করব। ডেফিনাইট ইন্টিগ্রেশনের কোনো পার্ট যদি ছেড়ে যায় ওটা ছাড়াই করব। সাম স্পেশাল টাইপ ইন্টিগ্রাল যদি ছেড়ে যায় ওটা ছাড়াই করব, কেননা বাকিগুলোও তো আছে। এবার ওটা যদি কমপ্লিট করা সম্ভব হয় তাহলে অবভিয়াসলি কমপ্লিট করবে, যদি সেটা সম্ভব না হয় অযথা সময় নষ্ট করবে না, because যে চ্যাপ্টারগুলো তুমি খুব ভালোভাবে পড়েছো সেগুলো রিভিশন করতে হবে। বিশেষত ক্যালকুলাস বাদে বাকি চ্যাপ্টারগুলো ফুল মার্কস ক্যারি করা খুবই সহজ। Vector, algebra, probability, linear programming একেবারে ফুল মার্কস এখান থেকে পাওয়া সম্ভব এবং সেই পথ আমি দেখিয়েছি, আমি দেখিয়েছি এক্স্যাক্টলি কিভাবে অঙ্ক করলে তোমরা এই চ্যাপ্টারগুলো থেকে ফুল মার্কস পেতে পারো। তাহলে এই চ্যাপ্টারগুলোকে টার্গেট করছো, ইউনিট ওয়াইজ চ্যাপ্টার কমপ্লিট করছো, চ্যাপ্টার কমপ্লিট করার পর ইউনিট ওয়াইজ মক টেস্ট দিচ্ছ। This is very important. Unit wise mock test তোমাকে কিন্তু দিতেই হবে। So unit wise mock test দিচ্ছ চ্যাপ্টার কমপ্লিট করার পর এবং ফুল মক টেস্ট দিচ্ছ। কোথায় পাবে স্যার? টেস্টের আগে ফুল মক টেস্ট কোথায় দেবো? আমি তো টিচার নিইনি স্যার, অথবা আমি টিচার নিয়েছি কিন্তু আমার টিচার তো নিচ্ছে না স্যার অফলাইনে। আমি নিচ্ছি, আমি আছি। তোমাদেরকে বলেছিলাম না যে আমি থাকবো, তোমায় হৃদমাঝারে রাখবো, ছেড়ে দেবো না। তোমরা তোমাকে হৃদমাঝারে রেখেছো, সুতরাং আমার কি ছেড়ে দিলে চলে? আমি আছি তোমাদের পাশে। এই ফুল মক টেস্টের বিষয়টা নিয়েই আমি আসছি। মনে রেখো, প্র্যাকটিস মেক্স পারফেক্ট, এখানে একটা কথা লেখা আছে। এই কথাটা সর্বত্রভাবে সত্যি নয়, আমি সম্পূর্ণরূপে সত্যি এই কথাটা এটা বিশ্বাস করি না। তাহলে কেন লেখা আছে? আমি বিশ্বাস করি এটা আংশিক কথা, কমপ্লিট কথাটা হলো only perfect practice makes perfect. অর্থাৎ তুমি যদি প্র্যাকটিসটাকে পারফেক্ট করো তবেই কিন্তু তুমি পারফেক্ট হতে পারবে। প্র্যাকটিস করলেই পারফেক্ট হতে পারবে না। বই হাতে নিয়ে বসে তো সবাই থাকে, বই খাতা খুলে বসে তো সবাই থাকে, কিন্তু সবাই কি ফার্স্ট হয়? সবাই কি একশোতে একশো পায়? সবাই কি সেরা রেজাল্টটা করে? Yes or no? No, because পারে না। কেন? কারণ তারা এফেক্টিভ স্টাডিটা করতে পারে না, তারা এফেক্টিভ স্টাডি কিভাবে করে সেটা জানে না, তারা এফেক্টিভ স্টাডি করার মতো ইচ্ছা নিজেদের মধ্যে জাগায় না। তোমাকে জাগাতে হবে, তবেই তুমি পারবে। তুমি জাগাও, ঠিক আছে? চলো চলো। তো আমি তোমাদের কি হেল্প করতে পারি এই এফেক্টিভ স্টাডির জন্য? আমি তোমাদেরকে যে হেল্প করতে পারি সেটা অলরেডি করে ফেলেছি। কিভাবে করে ফেলেছি? তোমাদের অলরেডি প্রত্যেকটা unit wise, unit one, unit Two, unit three, unit four, unit unit three দুটো part, unit four five six এখানে প্রত্যেকটা ইউনিট ওয়াইজ আমি তোমাদেরকে মিনি ম্যারাথন দিয়ে ইউনিটগুলোকে শেষ করে দিয়েছি, রিভিশন করিয়েছি, ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার আলোচনা করিয়েছি, প্র্যাকটিস করিয়েছি, কোন ধরনের কোশ্চেনগুলো পরীক্ষাতে আসে সেটা বলেছি, এক্সারসাইজ থেকে ইম্পর্টেন্ট অঙ্ক দাগ দিয়ে দিয়েছি, এক্সাম্পল থেকে ইম্পর্টেন্ট অঙ্ক দাগ দিয়ে দিয়েছি। আর কি করতে পারি? যা করার ছিল, যা কিছু করণীয় ছিল সব করে দিয়েছি। তোমার কাজ কি? যদি এখনও এগুলো না দেখে ফেলো থেকে থাকো তাহলে দেখে ফেলো। এখান থেকে তোমার কত নম্বর পাচ্ছ? আট নাম্বার। এখান থেকে তুমি কত নাম্বার পাচ্ছ? এগারো নাম্বার। এখান থেকে তুমি কত নাম্বার পাচ্ছ? তেরো নাম্বার। সরি, ভেক্টর এবং ত্রিমাত্রিক থেকে তেরো, তারপর পাঁচ, তাহলে আঠেরো, এবং সম্ভাবনা থেকে আট, আঠেরো আর আটে ছাব্বিশ, টোটাল কত নাম্বার? ছাব্বিশ, ছাব্বিশ আর এগারো সাঁইত্রিশ, সাঁইত্রিশ আর আটে চল্লিশ, পঁয়তাল্লিশ number. Total forty five number তোমার এখান থেকে থেকে যাচ্ছে, আর দুটো ক্যালকুলাস মিলিয়ে তুমি পাচ্ছ থার্টি ফাইভ। কি বলো? হ্যাঁ, এই ইউনিট ওয়াইজ কমপ্লিট করলে এই নাম্বারটা পাওয়া যাবে না। যে যেগুলো হয়নি এখনও চাইলে সেগুলো ছেড়ে দাও, কিন্তু যে যেগুলো করেছো এখনও ভালো করে প্র্যাকটিস করে নাও, because practice sorry only perfect practice makes you perfect. চলো নেক্সট চলে আসি। তোমাদের পরীক্ষার কথাটা বলছিলাম যে কেউ না থাকলে কে আছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে আমিনুর স্যার আসে রে। আমি আসি চোদ্দ তারিখ, আবার আমি আসি চোদ্দ তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার, কালকেই, আগামীকাল, ঠিক কখন, ঠিক কখন, ঠিক রাত আটটায়। কখন শুনছো কখন? ঠিক রাত আটটায়। কখন? কাল অর্থাৎ বৃহস্পতিবার চোদ্দো এগারো দু হাজার চব্বিশ ঠিক রাত আটটা, ঠিক রাত আটটায় তোমাদের পরীক্ষা, তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা। কোথায় দেবে? SOE Bangla অ্যাপ কিভাবে ইনস্টল করবে? প্রথমে প্লে স্টোরে যাবে, SOE Bangla বলে সার্চ করবে, ফোন নাম্বার দিয়ে, নাম দিয়ে এবং অবশ্যই তুমি কোন ক্লাসে পড়ো সেটা দিয়ে এনরোল করবে যদি এনরোল করে না থাকো। তারপর ফ্রি সেকশানে যাবে, ফ্রি ক্লাস টেস্ট সেকশানে গিয়ে সেখানে তোমরা কিন্তু ম্যাথামেটিক্স অর্থাৎ এই পরীক্ষাটা কোশ্চেন পেপারটা পেয়ে যাবে ঠিক রাত আটটার সময়, এবং কোশ্চেন পেপারটা পেয়ে যাওয়ার পর তোমরা পরীক্ষা দিয়ে নেবে। নেক্সট পরীক্ষা হলে যেগুলো মাথায় রাখবে এটা একটু বলে দিই। ম্যাথামেটিক্স পরীক্ষার জন্য পরীক্ষার হলে বেশ কিছু কথা এটা বারবার স্যারেরা বলে, তাও আমি বলবো, যতবার চাইবো ততবার বলবো, তার কারণ এটা বারবার বারবার বলে তোমাদের কানের মধ্যে ঢোকানোটা ইম্পর্টেন্ট। সো প্রথম যেটা সেটা হচ্ছে তোমরা অবশ্যই শুরু থেকে শুরু করতে যাবে না। অর্থাৎ আমার এমন কোনো বাধ্যবাধকতা নেই যে আমাকে শুরু থেকেই শুরু করতে হবে। আমার যদি কোনো অঙ্ক কমন না আসে, কোনো অঙ্ক শুরুতে যদি কমন না পাই, তাহলে আমি তো তারপর থেকেই শুরু করব। তাহলে একেবারেই যে অঙ্ক তুমি কমন পাবে সেটা দিয়েই শুরু করো। যদি সেটা তোমার প্রথম অঙ্ক হয়, যদি তোমার কোশ্চেন পেপারের প্রথম অঙ্ক তোমার খুব ভালো কমন, তুমি একেবারে জলের মতো লাগছে তোমার, তাহলে শুরু থেকেই শুরু করো। সেটা তোমার উপর ডিপেন্ড করছে যে তুমি শুরু থেকে শুরু করবে কি করবে না। এক নাম্বার, তুমি অবশ্যই খুব কমন অঙ্ক দিয়ে শুরু করবে, তাতে ভুল হওয়ার চান্স কম। তুমি এমন অঙ্ক দিয়ে ধরো শুরু করলে যে অঙ্কটা তুমি পারতেও পারো, না পারতেও পারো, ক্যালকুলেশনে ঘাঁটতেও পারো, সুতরাং তোমার শুরুতেই মাথার চোদ্দোটা বেজে গেল। আর যখনই মাথার চোদ্দোটা বেজে গেল, বারোটা নয়, মাথার চোদ্দোটা যখনই বেজে গেল, বারোটা বাজলে কিন্তু আবার ফিরিয়ে আনা যায়, এক থেকে শুরু করা যায়, কিন্তু চোদ্দোটা বেজে গেলে ভাই আর একে গড়াবে না। সুতরাং তোমাকে কিন্তু একেবারে সহজ, একেবারে কমন, একেবারে সাবলীল, একেবারে জলের মতো অঙ্ক দিয়ে শুরু করতে হবে, যাতে অন্ততপক্ষে শুরুর দিকে প্রথম আধ ঘন্টা কোনো রকম কোনো অঙ্ক না বাঁধে। Is that clear? Next, দাগ নম্বর ও পাঠ নম্বর উল্লেখ করতে হবে। এটা পাটির মতো লাগছে, বাট এটা পাঠ। তো দাগ নম্বর এবং পাঠ নম্বর উল্লেখ করতে হবে। তার মানে পাঠ, P A R T, পাঠ। তার মানে কি বাবু? তার মানে ব্যাপারটা হচ্ছে তুমি পার্ট এ এর কোশ্চেন করছো না পার্ট বি করছো না পার্ট সি করছো না পার্ট ডি করছো, সেটা উল্লেখ করবে। এবং অবভিয়াসলি দাগ নাম্বার, আমি দুইয়ের দাগের একের কোশ্চেন করলাম, তারপর দুইয়ের দাগের দুই করছি, এইভাবে দিয়ে দেবো, আবার দুই লিখতে হবে। হ্যাঁ স্যার, লিখতেই হবে স্যার। স্যার কেন লিখতে হবে? তার কারণ এই দুইটা কিন্তু তোমার পরীক্ষার হলের টিচার বা যে পরীক্ষক খাতা দেখবেন তিনি কিন্তু এই দুইটাকে তিনের দাগের দুইও ভেবে নিতে পারে স্যার। সুতরাং দুইয়ের দাগের এক, দুইয়ের দাগের দুই, প্রয়োজনে দুইয়ের দাগেরই তিন। যতবার তুমি কি বলবো, যতবার তুমি দুইয়ের দাগ করবে ততবার কিন্তু দুইটা তোমাকে লিখতেই হবে, মাস্ট। দুইয়ের দাগের এক লিখে দেবো দুই তিন চার, এমন করা যাবে না। বোঝা গেল? কাটার চান্স আছে পরীক্ষা হলে। কাটাকুটি যাতে কম হয় সেদিকে খেয়াল রাখবে। খেয়াল না রাখলে তো তুমি দেয়াল করতে পারবে না বাবু। কাটাকুটি যদি করো তাহলে তো তুমি গুটি গুটি পায়ে বাড়ি ফিরে আসবে, নাম্বারটা পাবে না। অর্থাৎ কাটাকুটি করা যাবে না, চেষ্টা করতে হবে, হয়ে যেতেই পারে, বাই অ্যাক্সিডেন্ট, বাট চেষ্টা করতে হবে যাতে কাটাকুটি যত কম সংখ্যক করা যায়। বিশেষত খাতার শুরুর দিকে কাটাকুটি করা যাবে না। আর কোনো অঙ্ক করলে কাটাকুটি করে এমন হয়ে গেল যে অর্ধেক বোঝা যাচ্ছে অর্ধেক বোঝা যাচ্ছে না, তুমি বুঝতে পারছো কিন্তু তুমি যে অর্ধেক বুঝতে পারছো টিচার কিন্তু সম্পূর্ণটাই বুঝতে পারবে না। সুতরাং এরকম যদি কোনো অঙ্কের ক্ষেত্রে হয়ে যায়, তোমার প্রধান এবং প্রথম কাজ সেই অঙ্কটাকে সম্পূর্ণরূপে কেটে দেওয়া, দিয়ে কি করা, আবার নতুন করে করা। সময় লাগবে কিন্তু it's the best process. খাতাতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবে, যেটা আমি বললাম, এবং খাতাতে মার্জিন, যেমন ছোটোবেলার গল্প সেগুলো আছে। আর ছোটোবেলার গল্প কি বলবো, জল নিয়ে যাবে, পেন নিয়ে যাবে, পেন্সিল নিয়ে যাবে, সরঞ্জাম ঠিকঠাক স্কেল টেস্কেল সমস্ত কিছু নিয়ে যাবে, শুধু চোতা টোতা নিয়ে যাবে না, অর্থাৎ বই খাতার টুকরো নিয়ে যাবে না, সেটা ঠিক নয়, সেটা একেবারেই শালীনতা নয়। পড়াশুনো করে পড়াশুনো করে পরীক্ষা দিতে যাবে, এগুলো তো কমন, সবাই বলে, বাবা মা বলে, আমিও বলছি। সুতরাং এই জিনিসগুলো তো তোমাকে করতেই হবে, সেগুলো নিয়ে যাবে। ঠিক আছে, মোটামুটি তাহলে তোমাদের এই জিনিসগুলো মাথায় রাখবে। আর পরীক্ষার হলে কি নিয়ে যাবে কি নিয়ে যাবে না সেটা তো বললাম, হাতে সময় নিয়ে যাবে অবশ্যই, যা নিয়ে যাও আর না যাও হাতে সময় নিয়ে যাবে, because পরীক্ষা শুরু হচ্ছে এগারোটায়, তুমি সাড়ে দশটায় বাড়ি থেকে বেরিয়ে বুম করে বাইকটা স্টার্ট দিয়ে গেলে, এমনটা করো না। হাতে সময় নিয়ে ঠান্ডাভাবে ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে যাবে। টেস্টটা কিন্তু তোমার ভিত তৈরি করবে, এটা মাথায় রাখবে। টেস্ট যদি হয় ভালো test, you are the best. তুমি যে কনফিডেন্সটা পাবে সেই কনফিডেন্সটাতে তুমি এইচএসও খুব ভালো করে দিতে পারবে। তাই টেস্ট তোমাকে কিন্তু ভালো করতে হবে, সব ভালো হবে, সব আলো হবে। আর অবশ্যই পড়াশুনো না করলে কি হবে, সব কালো হবে। ঠিক আছে, thank you everyone. তোমাদের হাত ধরেই বাংলা পড়বে, বাংলা শিখবে এবং বাংলা হারে বুবাই স্যারের ভাষায় ঘরে ঘরে জিতবে। জয় হিন্দ।